উনি হাফেজা, একজন মাদ্রাসা শিক্ষিকা। সারাদিন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে নিজেকে ধরে লাইছে। হ্যাঁ, জমা দিয়ে দিব। ঠিক আছে, জমা দিয়ে দিব। খাওয়া দিবি কিন্তু পারে এটা। কথা বল, জমা দিয়ে দিব। হ্যাঁ, কথা কস না, কথা কস না কেন? কথা কস না কেন? কি করতাম? জমা দেবো? হ্যাঁ, কথা কও, তাড়াতাড়ি কথা কও। তোরা কত বছর ধরে রোগীর জ্বালাইছস? কত বছর? 4 বছর। রোগীর কি কি ক্ষতি করছে বলো?
আমি তার বিয়ে বন্ধ করতে চাইছি।
তো বিয়ে তো হয়ে গেছে। আর কি করছস?
আমি তার সব ক্ষতি করতে চাই।
কি কি ক্ষতি করছস বলো? আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি?
জানি না, জানি না।
হ্যাঁ, আপনি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। রোগীর সাথে কত বছর? রোগীর সাথে কতদিন? দ্রুত বলেন, রোগীর সাথে কতদিন?
4 বছর।
4 বছর। একদম চুপ থাকো। 4 বছর ধরে কি রোগীর পেটের ভিতরে আছো?
তার শরীরে।
তার শরীরে আছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কেন আসছো? কেন আসছো?
তাকে আমার ভালো লাগে।
তাকে ভাল লাগে?
হ্যাঁ,
তাকে ভালো লাগবে না? কে কে তোমরা পাঠাইছে সত্যি করে বলো।
আমার ভালো লাগে।
কোত্থেকে ধরছো? কোত্থেকে ধরছো? কোন জায়গা থেকে ধরছো? কোত্থেকে ধরছো?
একটা একটা একটা
সুন্দর করে, আমি তোর মারতেছি না কিন্তু, সুন্দর করে বল।
একটা মাদ্রাসা থেকে।
তো কোন মাদ্রাসা থেকে?
রাহেনা আজাদ মহিলা মাদ্রাসা।
রাহেনা আজাদ মহিলা মাদ্রাসা ছিল, এটা কোথায়?
হাজীগঞ্জের ওইদিকে।
বললাক?
না।
তাহলে কোথায়? বলাখাল?
বলা বলা।
ও বলাখাল, বলাখাল। আচ্ছা, বলতেছে ওরা ভাল লাগছে জন্য ধরছে। তোমরা মোট কয়জন আছো? তোমরা মোট কয়জন?
জানি না।
বলতেছ না, কয়জন আছো? কয়জন? কয়জন আছো? কয়জন? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কতজন বল?
28 জন।
28 জন। এখন শরীরের মধ্যে আছে কয়জন? শরীরের মধ্যে কয়জন? কথা বলো, শরীরের মধ্যে কয়জন? মার গেছ না, সত্য বল। একটা জবাব দিয়ে দিন কিন্তু। শরীরের ভিতরে কয়জন?
শরীরের ভিতরে কজন বাইরে কজন বল, তাড়াতাড়ি বলো। শরীরের মধ্যে কজন আছো?
বাবা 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 এসো।
শরীরের ভিতরে 22 জন আছো আর বাইরে 6 জন, বাইরে 6 জন আছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের 22 জনের সাথে বাকিদের সাথে সবার কানেকশন বিচ্ছিন্ন করে দিলাম, বুঝছো? বাইরে যারা আছে কোথায় আছে দেখো তো, বাইরে যারা আছে কোথায় আছে জানোস না?
আমি জানি না। না
আচ্ছা, এখন রোগীর কি সারিয়ে দিবা? হুম, ছাড়বা না?
না না।
কি করতে চাও, কি করতে চাও বলো? আপনারা বসেন। কি করতে চাও?
আমি ওর সাথে থাকতে চাই।
থাকতে চাও, থাকতে চাস না? বিসমিল্লাহ। থাকবি? হুম, থাকতে চাস এখনো? কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ শোনা, কি হয়েছে? খাওয়া দেবে কিন্তু এখন, স্বাদের জিনিস তো। থাকবি? থাকতে চাস এখনো? এখন থাকতে চাস? এখন থাকবি? ছাড়বি না?
না না।
সোজা মাথা সোজা করেন, মাথা সোজা করেন। করিস না করে কথা কর, ছাড়বি না? ছাড়বি? ছাড়বি না এখন? ছাড়বি না এখন? ছাড়তে না তো কয়। আপনার কাটা কয়ো। দেখ প্রতিটা বাতাস লাগে আগুন বেরো। কি হয়েছে? ভালো লাগে না? কি হয়েছে? সোজা সোজা। ইয়া কাহার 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 ইয়া কাহার। তোদের মধ্যে প্রধান কে? হ্যাঁ, আরে কথা ক, তোদের মধ্যে প্রধান কে ক?
বলবো না,
কে বল?
বলবো না।
আমার কইতি না, তাড়াতাড়ি ক, কে প্রধান ক? বন্ধু কে প্রধান ক?
এই যে বাইরে লাইবো, এই যে বুঝস না কোনো আইসস নিয়ে
সবচেয়ে বড় কে?
বুঝতে পারস না কোথায় আসছিস।
মাথা ধর, সব ধর, হাতরা, ও ছড়া ছড়া, হাত ছড়া।
কবি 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 নিকা। হ্যাঁ, কিসে কথা বল, কথা বলো। তোদের মধ্যে প্রধান কে?
আমি নিজে।
আমি নিজে। এতক্ষণ করলে না কিল্লাই, এতক্ষণ করলে না কিল্লাই, এতক্ষণ করলে না কিল্লাই। এখন তো রোগী ছাড়বি? হ্যাঁ, কথা বল, রোগী ছাড়বি নি? কথা কও, কথা কও, কথা বল, ছাড়বি?
না।
হ্যাঁ, এখনো ছাড়তো না সে।
না।
এটা খাওয়াই দিলে সাবি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরাসরি আগুন লেগে যাক। পেটের মধ্যে থাকে সব সময়। এটা 4 বছর ধরে শরীরের ভিতরে আছে, এটা বাইরে না, এটা কোনো ট্রিটমেন্ট করে নাই। না না, খাবার না, ইয়ে করেন আপনি হাতে নেন তো। এটা তো মোটামুটি শান্ততে ধরতে পারছে, যদি অনেক আমি এমন রোগী দেখছি 5-7 জন পুরুষে ধরতে পারে না একটা মহিলারে, এই 5-7 জন পুরুষে তারা ধরে রাখতে পারতেছে না। আপনি ছাড়ছেন কেন? দোনা ছাড়তে ধরেন, আঙ্গুল ঢুকে আঙ্গুল ভিতরে ঢুকে ধরেন। লাগে না? লাগে না? কথা কর। লাগে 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 লাগেনি? পারবি? হ্যাঁ, কথা কর। এগুলো পারবি না এবার? কথা কর। ঠিক আছে, ছাড়বি না? কথা কর, ছাড়বি না করে? ছাড়বি? ছাড়বি? ছাড়, করে দেন। হ্যাঁ, কোথায় যা? বসো, কোথায় বসো? সোজা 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 সোজা। আর কথা কর, ওই কথা বল, কথা কর। তোদের শেষ ইচ্ছা কি কর? জবাই দিয়ে দিব তোদেরকে? হ্যাঁ, জবাই দিয়ে দিব। সোজা, ঠিক আছে, জবাই দিয়ে দিব। তোদেরকে খাওয়া দিবে কিন্তু পারে এটা। কথা বল, জবাই দিয়ে দিব। হ্যাঁ, কথা কস না, কথা কস না কেন?
কথা কস না। কি করতাম? জবাই দেবো? হ্যাঁ, কথা কও, তাড়াতাড়ি কথা কও। তোরা কত বছর ধরে ঘুরে জ্বালাইছিস? কত বছর? 4 বছর। উপর কি কি ক্ষতি করছে বলো? তো বিয়ে তো হয়ে গেছে, বিয়ে না হয়েছে? বিয়ে তো কত বছর? এক বছর হয় না?
আমি
তো বিয়ে ভাঙছস? আর কি করছস? কি কি ক্ষতি করছস বলো? সুন্দর করে কথা বল। এখন কথা বলো, রোগী ছাড়া দিবা? পারবি? কথা ছাড়বি নি? তাহলে আবার ধরবা?
আমি ওরে ছাড়বো না, আমি ওরে ছাড়বো না।
কিসে কি সমস্যা? কি হচ্ছে বলো?
শুধু আমরা ক্ষতি করতে চাই না তো, কত মানুষ আছে, শুধু আমরা না।
কে ক্ষতি করতে চায়? কে কে আছে? কে কে আছে বলো? কে কে আছে বলো? কে কে আছে বলো? আর তাড়াতাড়ি কর। কে কে ক্ষতি করে?
ওর ভালো চায় না, ওর অনেক শত্রু,
কে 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 শত্রুতামি করে? তাড়াতাড়ি বলো।
ওর আত্মীয় স্বজন।
ওর কোন আত্মীয়? ওর কোন আত্মীয়?
নাম বলে নাই।
নাম বলো না কে? নাম
যারা ওর খারাপ চায়।
মিথ্যা কথা কইতেছে। তুই নিজে নিজে আসছে না তোর পাঠাইছে? হ্যাঁ, মুখে কথা বলো, নিজে নিজে আসে না পাঠাইছে?
আমি নিজে আসছি না।
কেউ পাঠায় নাই তো?
আল্লাহ। হুজুরে 4 বছর ডিস্টার্ব করছিস না? মোট কজন? মোট কতজন?
28 জন।
28 জন। 4 বছর ডিস্টার্ব করার অপরাধে তোমাদের 28 জনকে জবাই দিয়ে দিচ্ছি, বুঝছো? কথা বুঝতে পারছো? মরাটাকে শেষ করার ইচ্ছা আছে? কথা কও, মুখে বলো। মরাটাকে শেষ করার ইচ্ছা আছে? কি আছে? কি ইচ্ছা বলো, তাড়াতাড়ি বলো, কি ইচ্ছা আছে?
ওরে ছাড়বো না।
এটা শেষ ইচ্ছা?
হ্যাঁ, ছাড়বো না।
দেখতে কি দেখা যায়? এদিকে দেখা, কি দেখা যায়? এই বক, কি দেখা যায়? কি দেখতেছ? কি দেখতেছ? কথা বল, কি দেখতেছ? মুখে মুখে কথা বল, কি দেখতেছস? কথা কথা বল, কি দেখতেছস? আরে কথা কও,
আমি দেখবো না,
এদিকে দেখা, এদিকে দেখা, কি দেখতেছস ক, তাড়াতাড়ি বল, কি দেখতেছ?
না না।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
Oh.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. والقنا في يوم تلقى ما صنع إنما صنع كيد السحر على في سرد والقنا في يوم تلقى ما صنع إنما صنع كيد السحر على في سرد والقنا في يوم تلقى ما صنع إنما صنع كيد السحر على في سرد على يفلح السحر على في سرد. بسم الله. الله أكبر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه وتعالى يستعين. পড়ে যাক, সমস্যা নেই, পড়ে যাক, সমস্যা নেই। فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه إن الله لا يستعين. فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه إن الله لا يستعين. فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه إن الله لا يستعين المفسد بالحق بالحق بكلمات ولا كره المجرمون. فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه إن الله لا يستعين المفسدين. فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه إن الله لا يستعين المفسدين. فلما ألقى قال ما صنعتكم سحر إن الله سبحانه إن الله لا يستعين المفسدين. وحق الله الحق بكلمات ولا كره المجرمون. وألقى ما في يمين تلقى ما صنع إنما صنع قد السحر على في السرعة. حل لقد بذل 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 حل لقد بذل. الله أكبر. আরে ভিতর ঢুকে বন্ধ করে দেন।